টাকা পয়সা একজনকে একজনকে একটা চিঠি দিচ্ছে, পাঁচশত টাকা দিচ্ছে। পাঁচশত টাকা দেওয়ার পরে এই পরদিন আবার দেখা হয় এর সাথে আমার। দেখা হওয়ার পরে দিয়ে আমি আমার দিকে খুব হাসি খুশি, আমাকে ডাক দিয়ে বলে, ভাই জানো আমার মা বাবা মারা গেছে আজ থেকে বিশ থেকে বাইশ বছর হয়। কয় বছর হয়? বিশ থেকে বাইশ বছর হয়। আমার মা বাবাকে আমি কখনো এই বিশ বাইশ বছর স্বপ্নে দেখি নাই। জানো ভাই, আমি যখন নাকি মাহফিলের মধ্যে, আল্লাহর কসম, ওনার নাম চানমিয়া, ওনার নাম চানমিয়া, নতুন চর বাড়ির ডেকোরেটর দোকান আছে বাজারের মধ্যে। উনি বলে এই মাহফিলের মধ্যে আমি শরিক হওয়ার কারণে আমি স্বপ্নে দেখি আমার মা বাবা যুবক সুস্থ অবস্থায় হাসতে হাসতে আমার সাথে সাক্ষাৎ দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আর সাদাকাতু তারুদ্দুল বালা, এই মাহফিলের মধ্যে আপনি যে টাকা দান করেছেন এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার মধ্যে বিপদ আপদ থেকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন, দুনিয়ার মধ্যে পরিবারে শান্তি দিবেন, এবং কি আখিরাতের মধ্যে যে এক হাজার টাকা দিয়েছেন, পাঁচশো টাকা দিয়েছেন, এই টাকাগুলো কিন্তু দুনিয়ার মধ্যে শেষ হবে না। যখন নাকি আখিরাতের মধ্যে যাবেন তখন আব্দুল করিম দেখবো, কিরে আমার এততলা বিল্ডিং, আমি দুষ্টুমি করছি, ফাজলামি করছি, তেমন ভালো আমল করি নাই। ফাতেমা বলবে আমি তো তেমন ভালো আমল করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন দুনিয়ার মধ্যে ভালো কাজের মধ্যে শরীক হয়েছো, যার কারণে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে সুস্থ রেখেছি, অনেক বিপদ আপদ থেকে হেফাজত করেছি। আমি আল্লাহর কাছে কোনো জিনিসের কমতি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আজকে বালাখানা রেখেছি, সর্বনিম্ন জান্নাত দেওয়া হবে এই দশ দুনিয়া পরিমাণ। বলেন না সুবহানাল্লাহ। ওয়াজ মাহফিলের প্রয়োজন আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান। মাহফিলের মধ্যে আমরা শরীক হব, সাহায্য করব, আলেম ওলামাদের পাশে থাকব। এক নম্বর হলো হয়তো আলেম হব, না হয় মাদ্রাসার ছাত্র হব, না হয় মাদ্রাসাকে মহাব্বত করব, আলেম ওলামাদেরকে মহাব্বত করব। ভালো কাজ যদি না করতে পারি কেউ ক্ষতি করব না। কি করব না বলেন? ক্ষতি করব না। ওয়াজ মাহফিলের বিরোধিতা করা মানে ইসলামের বিরোধিতা করা। ইসলামের কি করা বলেন? বিরোধিতা করা। অতএব এই মাহফিলটা ওই আল্লাহ তাআলা কিন্তু এটা বলবে না, এই কাজীপাড়ার যুবকরা তোমরা মাহফিল দিচ্ছ, তো প্যান্ডেল তো অনেক বড় করছো, প্যান্ডেল তো আলহামদুলিল্লাহ অনেক বড় করছে, তো প্যান্ডেলে অনেক বড় করছো, কিন্তু মানুষ তো হইছে আলহামদুলিল্লাহ অর্ধেক। অনেকে বলে আরে মানুষ হয় না, এই হয় না, সেই হয় নাই। আমি বলি আল্লাহ তাআলা এটা বলবে না মানুষ কতজন হইছে না হইছে, কোন বক্তা কেমন ওয়াজ করছে না করছে, সকালে আপনারা কম্পেয়ার করবেন, এটা বলবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন হে জাকারিয়া, হে মিজান, হে কাজীপাড়ার যুবক যারা আছো, তোমরা যেন এই কষ্ট করেছো, আরো যারা আছে সবার নাম তো আমি জানি না, নাম আমার আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। আমি কেন মিজানের নাম বললাম? মিজান মামা আমার কি হয়? মামা হয়। কি হয়? মামা হয়। আলহামদুলিল্লাহ সে তো মাদানীনগর মাদ্রাসার মধ্যে পড়তো, এখন আলেম আমাদেরকে মহাব্বত করে। জাকারিয়া ভাই আছে, তার সাথে চাস্তো ভাইয়েরা আছে, আরো অনেক যুবকদেরকে আমি দেখলাম আলহামদুলিল্লাহ তারা সুন্দর করে এসেছে সবাই আলহামদুলিল্লাহ। আমার মা বোনেরাও শরীক হয়েছে ইনশাআল্লাহ। এই যুবকদের জন্য আমি দোয়া করি, এই যুবকরা যদি ঐক্যমত পোষণ করে আগামীতে আরো সুন্দর করে মাহফিল হবে তো ইনশাআল্লাহ, বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন এই যুবকদেরকে দুনিয়ার মধ্যে ভালো রাখেন, বলেন আমিন।
একজন নেককার বিবি দেন। কি দেন? নেককার বিবি দেন। যারা বিয়ে করছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা নেককার সন্তান দেন, পরিবারে শান্তি দেন। যারা বিয়ে করেন একজন নেককার বিবি দেয়। চাই কিনা বলেন? নেককার বিবি হলো দুনিয়ার শ্রেষ্ঠ একটা নিয়ামত। সর্বশেষ আমি আজকে সর্বশেষ তিনটা আমলের কথা বলবো। কয়টা? তিনটা আমলের কথা। এই তিনটা আমলের কথা আগে যা বলছি মনে রাখবেন, দুরুদের আমল এবং স্বাধীনতা নিয়ে কেন কথা বলতাম? এই স্বাধীনতার ইতিহাস যদি আমরা না বলি, আপনারা জানবেন এই স্বাধীনতার মধ্যে যে মুসলমানদের ওলামায়ে কেরামদের রক্ত আছে, আপনারা জানেন? এই স্বাধীনতার ইতিহাস জানতে হলে সতেরোশো তিপান্ন সালে যাইতে হবে। ওইখান থেকে লম্বা চূড়া ইতিহাস, সেই সময়টা নাই আর ওই মাটা এখন নাই। তবে একটা কথা জেনে রাখেন, বাংলাদেশের মুসলমান ইনশাআল্লাহ বাংলাদেশের স্বাধীনতার মধ্যে রামবামদের কোনো রক্ত যায় নাই। বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে মুসলমানদের রক্তের মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালের মধ্যে রামবামের কোনো রক্ত দেয় নাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে রক্ত দিয়েছে ছাত্ররা, ওলামায়ে কেরামগণ, কৃষকরা, দিনমজুররা। আমার দেশের স্বাধীনতা নিয়ে কেউ যদি কটাক্ষ করে ইনশাআল্লাহ ছাড় দেওয়া হবে, বলেন ঠিক কিনা? আগামীর দেশ বাংলাদেশ হবে ইসলামের দেশ, বলেন ঠিক কিনা? আগামীর দেশ বাংলাদেশের মধ্যে রাষ্ট্র পরিচালনা হবে কোরআন হাদিস অনুযায়ী। অতএব সংবিধানের মধ্যে একটা আইন চাই, কোরআন হাদিসের বাহিরে কোন আইন চলতে পারবে না, বলেন ঠিক কিনা? স্বাধীনতার পরে স্বাধীনতার পরে ডক্টর কামাল সংবিধানের মধ্যে কোরআন হাদিসের বাইরে অনেক আইন পাশ করেছে। ইনশাআল্লাহ সুন্দর ভবিষ্যৎ, সূর্য উঠেছে, চাঁদের আলো এসেছে, দিন এখন ইসলামের। এই দিকে যাইবেন না, সেই দিকে যাবেন না, এদিকে সেদিকে গেছেন। No Awami League, no B N P, Islam is the best for all Muslim, বলেন ঠিক কিনা? অতএব কোন দিকে না, কোরআনের ভাষা আরবি, রসুলের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, কবরের ভাষা হবে আরবি। মান দীনুকা, দল জিজ্ঞাসা করবে না। ইসলামী দলদের মধ্যে থেকে যেই আসুক না কেন আমরা তাকে সমর্থন করবো তো ইনশাআল্লাহ। আল্লাহকে কয় যে পাশ করবো না তো, হুজুর চরমোনাই পীর সাহেব দাঁড়াবে, পাশ করবে না তো। চরমোনাই পীর সাহেব বলবেন, মামুনুল হক সাহেব হোক, যে কোনো ইসলামী দল হোক, পাশের চিন্তা করে আমরা আসি না, আমরা আসি আল্লাহ রসুল যে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামগণ হলেন আল্লাহ রসুলের উত্তরসূরি। আমরা যাতে করে বলতে পারি আল্লাহ আল্লাহ, আমরা বাংলাদেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করেছি, আমরা পাশ করেছি কিনা ফেল করেছি সেটা আল্লাহ দেখবে না, বলবে তুমি দিনের দাওয়াত দিয়েছো কিনা। এই কারণে আমরা যদি নির্বাচন হয়, ভোটগুলো ইসলামী দল থেকে যেই আসে না কেন ইসলামী দলকে সমর্থন করবো তো ইনশাআল্লাহ। সওয়াব হবে, কি হবে বলেন? সওয়াব হবে। আল্লাহ তাআলা হুকুম মানার কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবেন, বলেন না সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ হুকুম মেনে চলবেন। আমলটা কি দেখেন, আজকে আমি পড়ে আসছি। আজকে ঘুমের আগে আল্লাহ নবীজি বলেন, তিরমিজি শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরকম একটি ইস্তেগফার আছে যে ইস্তেগফারটি কেউ যদি ঘুমের পূর্বে একবার পাঠ করে, তার গুনাহ যদি আকাশে আকাশ পরিমাণ হয়, তার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, তার গুনাহ যদি গাছের তরুণ পাতা পর্যন্ত হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এই ইস্তেগফারটি পাঠ করে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আমার সাথে পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কেউ যদি এই ইস্তেগফারটি পড়ে ঘুমায়, আল্লাহ রাসূল বলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত প্রকার গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমার সামনে এরকম একটা দুরূদ আছে যে দুরূদটা কেউ যদি পাঠ করে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, কেউ যদি এই দুরূদটা পাঠ করে তাহলে সত্তর হাজার ফেরেশতা, কয় হাজার? সত্তর হাজার ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, এটা যদি কেউ পাঠ করে সত্তর হাজার ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তার জন্য দোয়া করবে। আরেকটা আমল আপনাদেরকে শিখাই দেই, ওযু করেন তো আপনারা? হ্যাঁ, ওযু শুরুতে কোন দোয়া পড়ে বলেন? ওযু করার পূর্বে কোন দোয়া পড়ে? ওযু করার পূর্বে একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আই ইয়াহযুরুন। আর ওযু শুরুতে পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সুন্দর করে ওযু করে, কি করে? সুন্দর করে ওযু করে, হাতগুলো ভালো করে ধোয়, সুন্দর করে কুলি করে, মিসওয়াক করবেন। কি করবেন? মিসওয়াক করবেন। মিসওয়াক করা কি আমার নবীজির সুন্নত? মিসওয়াক চিনেন? অনেক যুবকরা আছে, অনেক আছে চিনবে না। গাছের ঠাই, নিম গাছ হোক, সিটকি হোক, যেটা আমরা যেটা বলেন সিটকি হোক, যে কোনো মিসওয়াক হোক না কেন, জাইতুন হোক, মিসওয়াক করবেন। মিসওয়াক করা আমার নবীজির সুন্নত। কার সুন্নত? আল্লাহ রাসূল এই আমলটা এত বেশি করতেন, জিবরাইল আলাইহিস সালাম যখনই আসতে লইতেন আল্লাহ রাসূল মিসওয়াক করতেন। আরবে দেখবেন, সৌদি আরবে যারা যান মিসওয়াক করে, এবং কি আল্লাহ রাসূল মৃত্যুর পূর্বে এই আমলটা করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রানের মধ্যে মাথা মুবারক রেখে মিসওয়াক করে মৃত্যুর পূর্বে আল্লাহু আকবার বলে। মৃত্যুর পূর্বে কি করে? মিসওয়াক করে। কি করে? নামাজ পড়তে গেলে বিয়ের বাড়ি যায়, সাজ্জা গুজ্জা যায়, অমুক জায়গায় বেড়াইতে যায়, নামাজ পড়তে গেলে খারাপ কাপড় চোপড়টা পরে যায়, এমন মানুষ আছে কি নাই? কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। নামাজের সময় সাইজা গুইজা সুনু দিবেন, আতর দিবেন, লোশন দিবেন, সুন্দর কাপড় চোপড়টা পরবেন, কেননা আমি আসমান জমিনের বাদশার সামনে দাঁড়াইতেছি। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রসুল মৃত্যুর পূর্বে মিসওয়াক করেছেন। নবীজি বলেন, লাউলা নাশুক্কু আলা উম্মতি লাআমারতুহুম বিসসিওয়াক, আমার উম্মতের জন্য যদি কষ্ট না হইতো মিসওয়াক করা ওয়াজিব করে দিতাম। মিসওয়াক করা কি করতাম? ওয়াজিব করে দিতাম। সর্বশেষ যেটা নবীজি বলেন, কেউ যদি ভালো করে ওযু করে এই দোয়াটা পড়ে, অর্থাৎ কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, নবীজি সুসংবাদ দেন, ফুতিহাত লাহু আবওয়াবু সামানিয়াতি জান্নাতিন মিন ইয়াদখুলু মিন আইয়িহা শাআ। হে আমার সাহাবীরা, যারা সুন্দর করে ওযু করার পরে এই কালিমায়ে শাহাদাত পড়বে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটা দরজায় খুলিয়া দিবেন। সুবহানাল্লাহ। ইয়াদখুলু মিন আইয়িহা শাআ, সে যেই কোনো দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। অতএব ঘুমের আগে ইস্তিগফারটা পড়বো তো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তিগফারটা পড়বো। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, এই দুরূদটা পড়বো। অভাবে সংসার অভাব দুরূদ পড়েন, ঋণগ্রস্ত দুরূদ পড়েন, মামলাগ্রস্ত দুরূদ পড়েন, যেই কোনো সমস্যার মধ্যে দুরূদ পড়েন, দুরূদ পড়ে চেহারার মধ্যে ফু দেন, চেহারার মধ্যে নূর দিয়ে দিবেন আমার আল্লাহ। তৃতীয় যে আমলটা করলাম মিসওয়াক সহ, এর মধ্যে ভালো করে ওযু করার পরে কালিমায়ে শাহাদাতটা পড়বো ইনশাআল্লাহ। আজকে যে এইখানের মধ্যে কথাবার্তা হলো, ওশ পড়তেছে, আমি দেখি কি পড়তেছে, ওশ পড়তেছে। আমি আগেই বলেছি যে যখন শীত যত গভীর হয়, যত বড় আলোচনাকে আপনি আনেন না কেন, মানুষের তো শরীরে একটা ধরন ক্ষমতা থাকতে হয়, কি বলেন? ধরন ক্ষমতা তো থাকতে হয়। যত বড় আলোচকে আনেন না কেন আপনি, রাত যখন আস্তে আস্তে গভীর হবে, মানুষ আস্তে আস্তে একটু চলে যাবে। অতএব রাত গভীর করা আমাদের লক্ষ্য উদ্দেশ্য নয়। আমাদের কথা হলো লোক বেশি হওয়া, সেটা উদ্দেশ্য নয়। একটা মানুষ যদি আজকে এই আমলটা করে আস্তাগফিরুল্লাহ, এটাই আজকে যে যুবকরা মাহফিলের আয়োজন করেছে, এটাই তাদের সফলতা, বলেন ঠিক কিনা? ওই মিয়া, বড় বড় মিছিলের মধ্যে পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়া হাজার হাজার মানুষ যায়, কোনো সওয়াব আছে? কোন সফলতা আছে? কোনো সফলতা নাই। এই জায়গার মধ্যে একটা মানুষ আসার কারণে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছে, এর আমলগুলো যাদের আত্মীয় স্বজন জাকারিয়া ভাই সহ, যাদের বাবা এতিম হয়ে অন্ধকার কবরে, মা এতিম হয়ে অন্ধকার কবরে, আমার আব্বাজান সহ আত্মীয় স্বজন যারা এতিম হয়ে অন্ধকার কবরে শায়িত আছে, আজকে যে আমলগুলো হয়েছে এবং যারা ভবিষ্যতে আমল করবে, এই আমলের বিনিময়ে আমার আল্লাহ তাআলা সবাইকে মাফ করে সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। সকলে বলুন আমিন। যুবকদের পাশে থাকবেন তো? যা হয়েছে কোনো সমালোচনা নয়, কি নয়? উৎসাহ দিব, কি দিব? উৎসাহ দিব। আমি শরীক থাকবো ভালো কাজের মধ্যে ইনশাআল্লাহ। অতএব সবার জন্য দোয়া হবে, বিশেষ করে যারা প্রবাসী আছে, প্রবাসের মধ্যে অনেক কষ্ট করে, তাদের আমানতের খেয়ানত কেউ করবেন না, যেই টাকাগুলো পাঠায় অন্য কাজের মধ্যে ব্যয় করবেন না। তাদের যারা স্ত্রীরা আছেন তারাও ভালো করে চলাফেরা করবেন। প্রবাসে থাকে আপনারা একটা ঘরের মধ্যে আমানতের মধ্যে থাকবেন, বাহিরে বেশি যাওয়া যাওয়ি করবেন না।
এই কোন সমাজের মধ্যে অনেক ঝাই ঝামেলা বিশৃঙ্খলা দেখা যায়। এই কারণে প্রবাসী যারা আছে অনেক কষ্ট করে টাকা পয়সা পাঠায়, প্রবাসীদের জন্য দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা প্রবাসে আছে সবাইকে নিরাপদে রাখে, সকলে বলুন আমিন। বিশেষ করে আমাদের মা বোন যারা আছে, আমার এইখানে আসলে আমার আত্মীয় হয়, এই যে আপনাদের ওয়ার্ডের মেম্বার মিনরা মেম্বার নি, ওনার যে জনপ্রিয়তা আলহামদুলিল্লাহ, আসলে ছোটকাল থেকে আমরা দেখি মেম্বার, ছোটকাল থেকে এখন যে যেটা করেন আসলে আমি তো আলহামদুলিল্লাহ আমার আব্বাকে চিনেন এবং গজারের মধ্যে আমি সন্তান আলহামদুলিল্লাহ ইসলামী যে কোনো কাজের মধ্যে আমাকে সামনে আরো দেখবেন, আর এখানে অনেকে আছে দেখবেন ইনশাআল্লাহ। আমিও মিজান মামা আছে, জাকারিয়া ভাই আছে, এদের পরিবার সহ আরো যারা আছেন ইনশাআল্লাহ, বিশেষ করে গজারিয়ার সন্তান আমি। আসলে আপনারা আমাদেরকে ভালোবাসছেন, এই ওয়াজটা যেন, এই ওয়াজটার মধ্যে আর একটা বরকত আছে কি জানেন, বাইরের কোনো কেউ।